ও সুন্দর ফুলটা কি সুন্দর দেখো, লাল দেশি মোরগ।
এটা একদম দেশি মোরগ, এটা একদম দেশি মোরগ।
গ্রামীণ ঐতিহ্য এখনো আছে, দেখছো কি সুন্দর দেখো,
এই দেখো আমাদের বাড়ির কাছে মনোরম পরিবেশ,
মনোরম পরিবেশ না, কি সুন্দর দেখো, দেশি মোরগ।
সব দেশি মোরগ এগুলো। আমরা ঢাকাতে দেশি মোরগ পাই না, এখানে দেখো দেশি মোরগ ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ দেশি মোরগ। এই দেখো
আমরা যদি এটা নিজে খাই ফেলে কেউ কিছু বলবে না, নিজের দেশ।
না, আমরা তো কাজ করবো না।
আমরা তো এটা করবো না।
সিমের গাছ, এই দেখো সিম ধরছে, ওরে কি সিম ধরা ধরছে দেখো, দেখো কি অবস্থা। আল্লাহু আকবার, সিম কি যে ধরা ধরছে। ও এই জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠান করলে এখানে করে, এই যে এই জায়গায় বাঁশতলা তোলা
মনোরম গ্রামের ওই যে তুলা দিচ্ছে দেখো, তুলা কিভাবে দেয়,
তোলা ধোনাই করছে, ধোনাই এখান থেকে লেপ বানায়।
এইভাবে তোলা বানায়, ওটা আবার বিক্রি করে দেয় বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোলা কত করে কেজি? তুলা এখন কত করে কেজি? এটা তো লেপের তুলা না? কত করে কেজি?
এটা 150 টাকা।
150 টাকা কেজি।
হ্যাঁ, আরেকটা আছে 100 টাকা, একটা আছে 120 টাকা।
হ্যাঁ এটা একটু ভালো।
এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর পরিবেশ, কোনো শব্দ নাই।
এখানে কি খেলা? ও র্যাকেট খেলা হয়, ওই যে
এখানে র্যাকেট খেলা হয়, কোর্ট খেলা হয়, কোর্ট করা হয়েছে।
কোর্ট, র্যাকেট খেলার কোর্ট এটা। টুর্নামেন্ট হয়, সবাই আমরা খেলাধুলা করি।
এখানে অনেক র্যাকেট খেলছে আমি।
কি সুন্দর দেখো কোর্টটা।
sumon সবাই খেলা হবে। আজ কিন্তু ভালো করে খেলবো।
আজ খেলা হবে না, টুর্নামেন্ট খেলা, ফাইনাল খেলা।
জি, আজকে ফাইনাল।
আরে কি নাম তোমার?
আমার নাম সকাল।
সকাল। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, বাড়তেই লাইছি।
সুন্দর। আজকে টুর্নামেন্ট খেলা হবে, আজ তো দেখতে হবে।
এটা আম গাছ,
কম্পিটিশন। আম গাছ, এই সে অনেক পুরাতন আম গাছ। এই বেবি তোমার নাম কি?
নুরজাহান আনিশা।
ও নুরজাহান আলিশা।
গ্রামে দেখাও এইভাবে তোলা যায়।
আলিশা, হ্যাঁ নাও হয়েছে,
তারপর তোমার কেমন লাগছে এখানে পরিবেশ?
খুব ফাইন, খুব ফাইন। ওই দেখো বেল গাছে বেল ধরছে কি, দেখো দেখো বেল গাছে কি পরিমাণে বেল ধরছে। এটাও আমাদের এক আত্মীয় বেল গাছ, অনেক প্রচুর বেল গাছ,
অনেক বেল ধরছে, অনেক বেল।
অনেক বেল। ওই যে উপরে দেখো।
কাছ থেকে দেখে অনেক বেল।
এটা আমাদের এক আত্মীয়র বাসা।
এখানে আমাদের সব পুরো এরিয়াটাই আমাদের আত্মীয়র বাসা। তো আমরা এখন চলে যাচ্ছি।
পাশে বিল্ডিংটা দেখা আমাদের পাশের বিল্ডিং, আমাদের পাশের বিল্ডিংগুলো
এখানে সব বিল্ডিং বাড়ি।
এটা হচ্ছে আলম আমাদের বাসা।
এই যে এই বাড়িতে অনেক স্মৃতি আছে। আমি ছোট থাকতে যেভাবে দেখছি এখনো সেভাবেই আছে। এটা হচ্ছে জুই আপুদের বাসা। ঠিক আছে আব্বু, আল্লাহ হাফেজ দাও তাহলে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তুমি রাখছো, তোমার সাথে দেখাই হলো না।
কি অবস্থা?